যেটা অনুভব করি, যেটা দেখি, আমি বুঝি যে এই দেশ তো এখন জামাত শিবিরের হাতে। আমি জানি না কতখানি খোলাখুলি বলতে পারবো, তবে আমার মনে যা আসছে আমি তাই বলবো। আমার হিসেবে এদেশ এখন সম্পূর্ণভাবে প্রত্যক্ষ বলেন পরোক্ষ বলেন সব রূপেই এটা জামাত শিবির ওই ওদের ওদের করায়ত্ত, ওদের নির্দেশেই ওদের প্ল্যান মতে সবকিছু হচ্ছে। এবং আমি তো ভেবেছিলাম যে 32 নম্বর ভাঙার পরে ওরা সাভারের স্মৃতিসৌধ আর আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার ভেঙে ফেলবে, তবে ওটা যে ভাঙবে না এমন নয়, এটা বেশি দূরেও নয়। কারণ এই গতকালকে দেখলাম যে মুন্সিগঞ্জে না কুমিল্লার দিকে কোথায় জানি স্কুলের ছেলেরা তাদের তাদের শহীদ মিনার, তারা শহীদ মিনার ভেঙে ফেলতেছে। তো এটা ওই সব দিকেই ওদের হাত। এবং এখন তো আমার হিসেবে যেটা হয় যে মানে সেক্রেটারিয়েট থেকে শুরু করে সমস্ত অফিস আদালত প্রতিষ্ঠান ওরা দখলে নিয়েছে বা ওদের কন্ট্রোলে নিয়েছে। খালি এখন সামরিক বাহিনীতে অর্ধেকটা ওদের কবজায় আর বাকি অর্ধেকটা ওরা আশায় আছে। এবং আমি এটাও শুনেছি যে ওরা এখন চেষ্টায় আছে এখনকার সেনাপ্রধানকে সরিয়ে ওদের জামাতি সেনাপ্রধান একজন আছেন, তা জামাতি জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল একজন আছেন, তাকে সেনাপ্রধান করার। তারপরে সব দখল হয়ে গেছে, এখন ক্যান্টনমেন্টটা দখল করতে পারলেই এই দেশের নাম, ঠিকানা, জাতীয় সঙ্গে সবকিছু বদলিয়ে দিয়ে নতুন একটা দেশ, সেটা পাকিস্তানের মতো করে হোক, পাকিস্তানের আওতায় হোক বা আফগানিস্তানের আওতায় হোক, মানে তাদের তাদের স্বপ্নের দেশ তারা করার চেষ্টায় আছে।
মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম, বিশাল একটা আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ, এবং এই জামাত ইসলামী সহ মৌলবাদী শক্তিকে পরাজিত করে বাংলাদেশ। এই বাংলাদেশে যখন নির্বাচনগুলো হয়েছে, আমরা দেখেছি জামাত যখন একা নির্বাচন করে তখন 2 থেকে 3টে আসন পায়। জামাত যখন বিএনপির সাথে জোটবদ্ধ নির্বাচন করে 18 থেকে 20টা আসন পায়। সেই জামাত আপনি কিভাবে মনে করছেন এত শক্তিশালী হয়ে উঠলো যে পরাজিত শক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করলো?
আমার একটা কথা আপনি মনে করিয়ে দিলেন, সেটা হচ্ছে আমি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমাদের প্রয়াত আব্দুল গফফার চৌধুরীর একটা লেখার যে শিরোনাম ছিল সেইটা বলছি। ওনার একটা লেখার শিরোনাম ছিল তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
এই গোকুলে এরা বাড়তেই ছিল, বাড়তেই ছিল, এবং আমাদের এই হাসিনা সরকারও পরোক্ষভাবে এদেরকে বাড়তে সাহায্য করেছে। আপনি আমার সাথে একমত হন অথবা না হন, কিন্তু এটাই বাস্তবতা। পরোক্ষভাবে তাদের ইন্ধন ছিল, ওনারা মনে করছে যে ওগুলো করলে এরা বোধহয় ভালো হয়ে যাবে, কিন্তু ওই ওরা গোকুলে বেড়েছে। এবং এই আপনি তো জানেন 5ই আগস্টের ঘটনা, যে এই সার্জিস, এই হাসনাত, এরা তো সব শিবিরের ছেলে এসে ছাত্রলীগে আত্মগোপন করেছিল, তারপরে এখান থেকে আসল রূপে বেরিয়ে আসলো। তো এদেরকে সুযোগ করে দেওয়া হয়নি। এরকম সবখানে আপনি দেখবেন, আমি যতটুকু জানি যে এখন ক্যান্টনমেন্টের কর্নেল থেকে নিচের লেভেলের সবই জামাত। কারণ এদেরকে এরা ঢুকলো কি করে? এদেরকে আমাদেরই লোক, মানে আমি এই আওয়ামী সরকারের হোক আর আওয়ামী লীগের লোক হোক বা অন্য, এদেরকে সামহাও ঢুকতে সাহায্য করছে, পয়সার বিনিময়ে হোক ঢুকতে সাহায্য করছে, পুলিশের সবখানে। তো এরা কিন্তু, এরা যে বেড়েছে আমরা দেখেও না দেখার ভান করেছি। আমি আপনাকে একটা কথা বলি, এই মন্ত্রী পলক এই 5ই আগস্টের আগে, মানে ধরেন জুলাই শেষের দিকে একদিন বলছিলেন, আমি টিভিতে দেখলাম যে ঢাকায় 1 লক্ষ সিম ঢুকেছে। সিম কি হেঁটে হেঁটে এসেছে? তাহলে 1 লক্ষ লোক ঢুকলো ঢাকায়, আপনারা টের পেলেন, আপনারা বুঝলেন, আপনারা প্রতিহত করলেন না? কোথায় ছিল আপনাদের এনএসআই, কোথায় ছিল আপনাদের ডিজিএফআই, কোথায় ছিল অন্যান্য সবকিছু গোয়েন্দা সংস্থা? তো এরা এইভাবে বেড়েছে। আর আপনি তো জানেন যে এমনকি ট্রাম্প তো এখন স্বীকারই করলেন যে 29 মিলিয়ন ডলার ঢালা হয়েছে, পয়সায় কথা বলেছে। আমি এক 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 ছেলের কথা শুনেছি কিশোরগঞ্জের, সেই ছেলে ওরা দিন আনে দিন খায়, সেই ছেলের হাতে 1 কোটি টাকা। সবাই অবাক হয়ে গেছে, তুই এ টাকা পাইলি কই? আমার দিচ্ছে, মিছিল করতে হবে, লোক নিয়ে যেতে হবে ঢাকায়। কিশোরগঞ্জে চলে গেছে সে টাকা। তো ফলে টাকায় এদেরকে যারা আসছে টাকার জন্য আসছে, আর বাকি তো এদের যেটা সংগঠন সেটা তো ভিতরে ভিতরে কাজ করেছে সেই ৭১-এর পর থেকে। তার ফলে ওরা সুসংগঠিত, ওরা সুসংগঠিত।
সেই আন্দোলনের সময় শোনা যাচ্ছিল রাজশাহী বেল্ট, যেটা আমরা রাজশাহী বেল্ট যেটাকে আমরা জামাত শিবিরের খুব শক্তিশালী বেল্ট হিসেবে জানতাম, আন্দোলনটা রাজশাহী বেল্টে ছিল না।
হ্যাঁ,
রাজশাহী বেল্টের নেতাকর্মীরা সবাই ঢাকার দিকে চলে এসেছিল। কেরানীগঞ্জ সহ বিভিন্ন জায়গায় এরা মেস ছিল, নানাভাবে অবস্থানের জায়গাগুলো ছিল, সে জায়গাগুলোতে অংশগ্রহণ করেছে। এত একটা দাপটের দল আওয়ামী লীগ, 15 বছর দাপটের সাথে ক্ষমতায় ছিল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দল এমন ভাবে ভেঙে পড়লো কেন এখানে?
সেটাই এখন যেমন ধরেন, আমি আপনাকে আরেকটা কথা বলি। 5ই আগস্টের আগে যখন ওরা এই কোটার আন্দোলন থেকে এক দফা আন্দোলন আসলো, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, প্রধানমন্ত্রীকে বলছেন, আপনি কোনো চিন্তা করবেন না, ওদেরকে ঠিক করতে আমার ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগকে মেরে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে সবার চোখের সামনে। তো এই ধরনের যদি চিন্তা ভাবনা মাথার দিকে থাকে, এই ধরনের যদি অবজারভেশন থাকে, এই ধরনের যদি প্রিপারেশন থাকে, তাহলে তোরা হাসতে হাসতে ঢুকে যাবে, এবং ঢুকে যায়। তাই এত এত অতিরিক্ত আত্মরম্ভা, এত অতিরিক্ত কি বলবো আত্মবিশ্বাস, যেটার কোনো মূল্য ছিল না, যার জন্য এটা করতে সাহস পেয়েছে। এবং ওই যে 29 মিলিয়ন বাইডেনের সেই পয়সা কিন্তু আর্মি, পুলিশ, বিডিআর সবার কাছেই গেছে, কার কাছে যায়নি? শিল্পীদের কাছে গেছে, তারপরে সাংবাদিকদের কাছে গেছে, কার কাছে যায়নি সে পয়সা? সব সেভাবে গুছিয়ে নিয়ে তারপরে তারা নেমেছে। যারা উদ্দেশ্য সাধন করা তারা হলো 10%, আর বাকি যে 90% এরা পয়সায় কথা বলেছে, ওদের অত বোঝার দরকার নেই।
5 আগস্ট যখন আপনি লাইভ দেখছিলেন বাংলাদেশের চিত্র, শেখ হাসিনা বিদেশে চলে যাচ্ছেন, গণভবন লুটপাট হচ্ছে, 32 নম্বরে আগুন দেওয়া হয়েছে, আপনি কি ভাবছিলেন তখন?
আমার কষ্ট হয়েছে কেন জানেন? আমি গত বছর ফেব্রুয়ারিতে আমি ঢাকায় ছিলাম এবং আমি ছিলাম মোহাম্মদপুরে আমার ভাগ্নির বাসায়। তা আমার ভাগ্নি বলছে যে মামা, আমাদের বাসার রাস্তার ওই পাশে কিন্তু 32 নম্বর, চলেন একটু বেড়ায় আসি। আমাকে নিয়ে গেছিল আমার ভাগ্নি। সেদিনকে, এর আগে যখন গেছি তখন অত সময় পাইনি বা ভিড় টিড়, এদিনকে গিয়ে আমি অনেকক্ষণ ছিলাম, তো যার জন্য আমার খুব কষ্ট ছিল। আমি সেদিনকে না দেখে আসলাম, সেদিনকে দেখে আসলাম। এখন কথা হচ্ছে যে এই 32 নম্বর যে ভাঙলো, তখন আমাদের পুলিশ, আর্মি, এইসব এই সংস্থা এরা কোথায় ছিল? এটা ধরেন বঙ্গবন্ধুর বাড়ি না, ধরেন এটা সেই 32 নম্বর না, একটা নাগরিকের, এদেশের একটা নাগরিকের বাড়ি, সেটা আপনারা দল বেঁধে যে দিনে দুপুরে ভেঙে দিবেন? এখন এইটা সেটার জন্য কি যাদের রক্ষা করার তারা করেনি? আমরা তো টিভিতে দেখলাম ওখানে আর্মি সব দাঁড়া আছে, তাদের চোখের সামনে ওরা ভাঙতেছে। যেমন করে আর্মির ইঙ্গিতে 5ই আগস্ট এগুলো হয়েছে, ইঙ্গিত বা মৌন সমর্থনে, একইভাবে 32 নম্বর ভেঙেছে।